নতুন বছর, নতুন আশা, নতুন ভাবনায় ভাবতে শেখা। পুরনো বছরের শেষ দিন আর নতুন বছরের প্রথম দিন দুটোই 24 ঘন্টার পুরো একটি দিন। দুটো দিনই সূর্য ওঠে পূবে, সূর্য ডোবে পশ্চিমে। দুটো দিনই ব্যস্ততায় ভরা সকাল থেকে বিকেল। হুবহু একই দুটো দিন, কিন্তু তফাতটা শুধু একটি জায়গায়, তফাতটা শুধু একটি ভাবনায়। তফাতটা হলো বছরের শেষ দিনটায় থাকে অনেকটা অভিজ্ঞতা, অনেকটা শিক্ষা, অনেক কিছু পাওয়া না পাওয়ার গল্প, অনেক স্মৃতি, অনেক অনুভূতি। আর বছর শুরুর দিনটায় থাকে নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন ভাবনা, নতুন বর্তমান, নতুন ভবিষ্যতের চিন্তা। নতুন বছরের প্রথম দিন একটা পুরো বছরের ভালো থাকা, একটা পুরো বছরের আনন্দে থাকার আশার দিন। নতুন বছরে ভালো থাকুক সবাই, নতুন বছর ভালো কাটুক সবার, নতুন বছরে ভালো হোক সবার। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা প্রত্যেককে।